কুমারঘাট পুরপরিষদ এলাকায় অবহেলিত বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী এবং মুনি ঋষিদের স্ট্যাচুগুলো, এ নিয়ে সাংবাদিক সম্মেলন করে কুমারঘাটে সরব হলো কংগ্রেস। শাসক দলের বিভিন্ন দুর্নীতি এবং এলাকার বিধায়কের বিরুদ্ধেও নির্দিষ্ট একটি ধর্মকে হাতিয়ার করে নিজের প্রচার চালানোর গুরুতর অভিযোগ তুলল কংগ্রেস।
ভারতবর্ষের আরেকজন বিপ্লবী সৈনিক, স্বাধীনতা সংগ্রামী শহীদ ভগৎ সিং, উনার একটা মূর্তি সেখানে নষ্ট হচ্ছে ঝোপঝাড়ের মধ্যে, এখানে নোংরা আবর্জনার মধ্যে বিমল সিনহা শপিং কমপ্লেক্সের মধ্যে পড়ে রয়েছে। এই সরকারের কিংবা এই দলের কিংবা কুমারঘাট পৌর কর্তৃপক্ষের কোনো ধরনের ভূমিকা নেই এটাকে একটা ভালো স্থানে এই মূর্তিকে প্রতিস্থাপন করার জন্য। ঠিক তেমনি পাবিয়াছড়া বাজারের মধ্যে, মেইন শহর আমাদের কুমারঘাটের পাবিয়াছড়া বাজারের একেবারে ভগৎ সিং চৌমুহনী, যেটাকে আমরা বলি বাজারের সম্মুখ, ভগৎ সিং চৌমুহনীতে যে ভগৎ সিং এর স্ট্যাচু ছিল সেটাকে অন্যত্র সরিয়ে পাশেই বাজারের সম্মুখে এক জায়গায় বসানো হয়েছে। আপনারা এখন গেলে দেখতে পারবেন সেইখানে সেই ভগৎ সিং এর মূর্তিকেও অবহেলা করা হচ্ছে। এখানেও বিভিন্নভাবে এই মূর্তিকে ঢেকে দেওয়া হচ্ছে, সামনে বিভিন্ন দোকানপাট বসে গেছে। তো কোনো ধরনের সম্মান সেই ভগৎ সিং এর মূর্তির প্রতিও নেই। আমাদের এসি কমপ্লেক্স, কুমারঘাটে এসি কমপ্লেক্স অফিসটা যে আছে বা এসি অফিস আছে, সেটা পেরিয়ে কৈলাসহরের যে রোড ওঠার সময় এখানে দেখবেন মাতঙ্গিনী হাজরার একটা স্ট্যাচু আছে, সেটাও জঙ্গলের ভেতর পড়ে রয়েছে। একদিক এই মাতঙ্গিনী হাজরার একদিক স্ট্যাচুর ভেঙে গেছে। কুমারঘাটে বিমল সিনহা শপিং কমপ্লেক্সের ঠিক সামনেই প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী বিমল সিনহাজির একটা স্ট্যাচু আছে। সেই স্ট্যাচুতে দেখবেন স্ট্যাচুর সামনে একটা দোকান হয়ে গেছে, স্ট্যাচুকে ঢেকে দেওয়া হয়েছে, দেখা যায় না, কালার নেই, চলে গেছে। তারপর গাছ উঠছে স্ট্যাচুর উপর থেকে। এই ধরনের অবহেলায় এই স্ট্যাচুটাও পড়ে রয়েছে। অভেদানন্দ আশ্রম, এইখানে গান্ধীজির একটা স্ট্যাচু আছে, আমাদের রাষ্ট্রপিতা গান্ধীজির একটা স্ট্যাচু আছে, সেই স্ট্যাচুটাও এইভাবে অবহেলায় সেখানে পড়ে আছে। একদিক হাতের বা একটা সাইড হয়তো ভেঙেও গেছে। সেটা অভেদানন্দ আশ্রমের যারা আছেন তারা আশ্রম কর্তৃপক্ষ নিজেদের দায়িত্বে সেটাকে রক্ষণাবেক্ষণ করে চলছেন। সরকারের কিংবা কুমারঘাট পৌরসভার কোনো ভূমিকা নেই এগুলি সারাইয়ের, মেরামত করার কিংবা প্রতিস্থাপন করে তাদেরকে সম্মান শ্রদ্ধাঞ্জলি দেওয়ার। আমরা একটা দাবি রাখবো আজকের এই সভা থেকে, এখান থেকে এই সম্মেলনের মাধ্যমে রাজ্য সরকারের নিকট, কুমারঘাট পৌর কর্তৃপক্ষের নিকট, আমাদের যে পিডাব্লিউডি মাঠটা আছে ওই মাঠের পরিচর্যা করা হোক। পাশাপাশি এই যে গান্ধীজির স্ট্যাচুটা, এই গান্ধীজির স্ট্যাচুটাকে এই মাঠে বসিয়ে যাতে গান্ধীজির নামে এই পিডাব্লিউডি মাঠের নামকরণ করা হয় এবং গান্ধীজিকে, রাষ্ট্রপিতাজিকে সম্মান জানানো হয়।